দর্শক বন্ধু, আজ আমি প্রত্যেকের কাছে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো প্রথম সোমবারের নিয়ম পূজা বিধি, কিভাবে প্রথম সোমবার পূজা করবে আমি তোমাদের সমস্তটা মুখে বলে দিচ্ছি, সেইভাবে কিন্তু তোমরা পূজা পাঠ করো প্রথম সোমবার শ্রাবণ মাসে। তাহলে এখন চলো ভালো করে পূজা পাঠটা সুন্দর করে দেখে নাও। আজকের ভিডিও শুরু করছি। শ্রাবণ মাসে প্রথম সোমবার এবারে কবে পড়েছে সেটাই প্রথমে বলবো। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই, বাংলা চৌঠা শ্রাবণ। এবার শ্রাবণে মানে পূজা সোমবার পড়েছে। তাহলে পুজোয় কি কি লাগবে সেটাই প্রথমে বলবো। অবশ্যই ধুতরা ফুল, আকন্দ ফুল, বেল পাতা, সাদা ফুল, নীলকণ্ঠ, অপরাজিতা ফুল পেলেও ভালো হয়। এগুলোতে সমস্ত কিছু একটু গঙ্গার জল অগরু ভালো করে ছিটিয়ে নাও। এরপরে আসনকেও অবশ্যই আচমন করে নাও। আসনকেও একটু ব এঁকে নিয়ে বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাদ যশ্বরে কুণ্ডরিকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি, এই বলে আসনটাকে শুদ্ধ করে নাও। তারপরে হাতে জল নিয়ে আচমন করো। অং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সর্বাবস্থান গত বিবাদ যশ্বরে কুণ্ডরিকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি বলে নিজের চিত্ত শুদ্ধি করে নাও। এরপর বলবো প্রথমে ধূপ দীপ জ্বালিয়ে নাও, তারপরে সংকল্প করে নাও। কি করে সংকল্প করবে প্রথম সোমবার যখন শুরু করবে। শ্রাবণ মাসে বিশেষ শিব পুজো ভোরবেলাই করতে হয়। সংকল্প গ্রহণ করবে সকালে নিত্য পূজা যখন করবে তখন করবে। প্রথমে ডান হাতে জল নেবে, পরিষ্কার গঙ্গার জল বা শুদ্ধ জল, আতপ চাল আর মানে ফুল একটা নেবে। ডান হাত বাঁ হাত দিয়ে ঢেকে নিয়ে ব্রত পালনের সংকল্প নিতে হবে। প্রথমে মহাদেবের নাম স্মরণ করো, তারপরে নিজের নাম গোত্র উল্লেখ করে মহাদেবের কাছে প্রার্থনা জানাও, হে মহাদেব, আমি আপনার শ্রাবণ সোমবারের সংকল্প নিচ্ছি, কৃপা করে সহায়তা করে এই ব্রত যেন আমি পালন করতে পারি সেই সাহায্য আমাকে অবশ্যই করো। আর যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমাকে অবশ্যই মার্জনা করে দিও, আমি ক্ষমা প্রার্থী, কৃপা প্রার্থী, দয়া প্রার্থী। এইবার এই জলটা, যেটা ডান হাতে জল নিলে বাঁ হাতটা সরিয়ে নিয়ে ওই জলটা একটা পাত্রে রেখে দাও। এই জলটা পরে অন্য কোনো গাছে দেবে, কিন্তু কোনো পুজোর গাছে দিও না। যেমন বেল গাছ, আকন্দ গাছ, তুলসী গাছ, কলা গাছ, এইসব গাছে দেবে না। মহাদেবের এবার অভিষেক করাতে হবে। শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকী নাগ একটা অভিষেকের পাত্রে বসাতে হবে। একটা বেলপাতা চন্দন লাগিয়ে তাতেই রাখতে হবে। শ্রাবণ মাসে প্রথম সোমবার পঞ্চামৃতর প্রত্যেকটি উপাদান দিয়ে আলাদা আলাদা শিব ঠাকুরের অভিষেক করাতে হবে। প্রথমে কাঁচা দুধ দিয়ে অভিষেক করাতে হবে। ইদং স্নানিয়ং দুগ্ধং অং হং ঈশানায় নমঃ, এই মন্ত্র সহযোগে অবশ্যই কাঁচা দুধ দিয়ে অভিষেক করতে হবে। তারপরে ঘন্টা বাদ্য বাজিয়ে নিয়ম অনুযায়ী কি করতে হবে, প্রথমে দুধ দিয়ে অভিষেক করাও, করিয়ে পরিষ্কার জল দিয়ে ধোও। তারপরে আবার একটা উপাদান নিয়ে অভিষেক করাও। এরপর দই দিয়ে ও টক দই দিয়ে অভিষেক করাও। অবশ্যই দই দিয়ে অভিষেকের মন্ত্র হলো ইদং স্নানিয়ং দধি অং হং অঘোরায় নমঃ। এই বলে তিনবার মন্ত্র বলে ঘন্টা বাজিয়ে মহাদেবকে অভিষেক করাও। সব থেকে খুশি হবে মহাদেব ঘন্টা বাজিয়ে যদি অভিষেক করা। আবার জল দিয়ে ধুয়ে নাও। ইদং স্নানিয়ং ঘিতং অং হং বাম দেবায় নমঃ, এই মন্ত্র সহযোগে ঘি দিয়ে শিব ঠাকুরের অভিষেক করাতে হবে। তারপরে আবার শুদ্ধ জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। সমস্ত জিনিসগুলোকেই কিন্তু অভিষেক করাবে যখন অভিষেক করাবে। নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল এবং মহাদেব সমস্ত জিনিসকেই অভিষেক করাবে। এরপর মধু দিয়ে শিব ঠাকুরের অভিষেক করবে। এর মন্ত্র হলো ইদং স্নানিয়ং মধি ওং হং সদ্য জাতায় নমঃ। এই মন্ত্র বলে মধু দিয়ে অভিষেক করাও প্রত্যেককে, মহাদেব, বাসুকী নাগ এবং অবশ্যই ত্রিশূল আর নন্দী মহারাজকে অভিষেক করিয়ে তারপরে আবার শুদ্ধ গঙ্গা জল দাও। ইদং স্নানিয়ং শর্করা অং হং তৎপুরুষায় নমঃ।
শর্করার চিনি, মিছরি বা গুড় দিয়েও তোমরা অভিষেক করাতে পারো। এবার এই শর্করা দিয়ে অভিষেক করানোর পর আবার গঙ্গার জল দিয়ে ভালো করে অভিষেক করা। তাহলে প্রত্যেকটা শিব ঠাকুরের অভিষেক করানোর পরে আবার গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হয়। এরপরে আবার সর্বশেষ গঙ্গার জল নাও, তাতে কর্পূর এবং অবশ্যই চন্দন দাও। শিব ঠাকুরের স্নান মন্ত্র পাঠ করতে পারো, শিব ঠাকুরের পঞ্চাক্ষর মন্ত্র বলতে পারো। শিব ঠাকুরের পঞ্চাক্ষর মন্ত্র অং নম শিবায় নম। এরপরে সবার শেষে আখের রস দিয়ে অবশ্যই করো। আখের রস না পেলে দানার রস দিয়েও তোমরা অভিষেক করাতে পারো। আখের রস দিয়ে অভিষেক করানোর পর সমস্ত কিছুকে পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নাও। তাহলে সমগ্র অভিষেক প্রক্রিয়া হওয়ার পরে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল সমস্ত একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়ে পরিষ্কার পাথর বাটিতে বা তামার পাত্রে রেখে দাও। একটা কলকেও রাখতে পারলে খুব ভালো হয়। তাহলে শিব ঠাকুরের এই জলটা প্রত্যেকের মাথায় দাও। মাথায় দেওয়ার পরে যদি জল বেঁচে থাকে কোনো গাছে দিয়ে দাও। তাহলে বস্ত্রস্বরূপ প্রথমে কি দিতে হবে? পৈতে দিতে হবে। পৈতেটাতে একটু আতর বা গঙ্গা জল অবশ্যই দিয়ে দাও, সমস্ত কিছু গঙ্গার জল দাও। শ্রাবণ মাসে একটা নতুন পৈতে অবশ্যই দাও। মহাদেবকে সাদা চন্দনের তিলক তারপরে পরিয়ে দাও। এরপরে সাদা চন্দনও দিতে পারো, অষ্টগন্ধার চন্দনও দিতে পারো, তিনটে। মহাদেবকে এরকম তিন আঙুলে এই রকম ভাবে চন্দন লাগাতে হয়। তাহলে মাথায় রাখবে কিভাবে চন্দন লাগাতে হয়। এরপর অবশ্যই ইদং অং নম শিবে ইদয় চন্দনং বিল্লপত্র নম শিবায় নম, তিনটি বেলপাতা, তিন পাতা যুক্ত এরকম বেলপাতা দেবে। অবশ্যই ডান্ডিটা ভেঙে দেবে এবং বেলপাতা যাতে নিখুঁত হয় সেটাও খেয়াল রাখতে হবে। যত বেলপাতা দিতে পারবে ততই ভালো। সম্ভব হলে শ্রীরামচন্দ্রের নাম লিখে যদি বেলপাতা নিবেদন করো, এতেও অনেক শুভ ফল পেতে পারা যায়, এটাই বিশ্বাস করা। অং নম শিবায় ইদং স চন্দনং পুষ্পং শিবায় নম। এতে সাদা চন্দন লাগানো ফুলও নিবেদন করতে হবে। ধূত্র ফুল, সাদা ফুল, অপরাজিতা ফুল, যা ফুল জোগাড় করতে পেরেছে দাও। পরে খুব সুন্দর করে সমস্ত ফুল দিয়ে একটা ধূত্র ফল জোগাড় করতে পারলে খুব ভালো। ধূত্র ফল নিবেদন করো। এবং ইদং ধূত্র ফলং শ্বেত চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। মহাদেবের পুষ্পাঞ্জলি মন্ত্র অং নম শিবায় এসো চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমঃ, এরম বলে তিনবার ফুল দেবে। অবশ্যই একটা ধূত্র ফুল বা শ্বেত পদ্ম জোগাড় করতে পারলে এই চারটে সোমবার খুব ভালো হয়। ওং নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। দ্বিতীয়বার ফুল দিয়ে আবার পুষ্পাঞ্জলি দাও। এরপরে তৃতীয়বার আবার ফুল দাও। ওং নম শিবায় এসো চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমঃ, এই মন্ত্র বলে তিনবার পুষ্প অর্পণ করো মহাদেবকে। এরপর হাত জোর করে মহাদেবকে প্রণাম মন্ত্র বলতে হবে। অং নম শিবায় শান্তায় কণত্রায় হেতবে নিবেদামি চত্মাতানাং তং গতি পরমেশ্বরম। এরপরে শিবলিঙ্গে জল নিবেদন করতে হবে। জল নিবেদনের একটা নির্দিষ্ট নিয়ম আছে। গৌরী পীঠের ডান দিকে প্রথমে গণেশ ঠাকুর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয় এবং বাঁ দিকে সেনাপতি কার্তিকের জল নিবেদন করতে হয়। তাদের দুজনের মাঝখানে যেখানে জল ধরা বেরিয়ে যায় সেখানে অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। পদ্ম পুরাণ অনুযায়ী দেবী মানস কন্যা পার্বতী এবং মহাদেব শিবলিঙ্গকে বেষ্ট করে পার্বতীর উদ্দেশ্যে তিনবার জল নিবেদন করো। সব শেষে শিবলিঙ্গকে জল নিবেদন করো। শিবলিঙ্গে জল নিবেদনের জন্য একটা পাত্রে গঙ্গার জল এবং সামান্য কর্পূরের গুঁড়ো নিতে হবে। এরপরে এতে দিতে হবে সাদা চন্দন বা অষ্টগন্ধা চন্দন। এই চন্দন দাও এবং গোলাপ জল দাও, অগরু দাও, কেশর দাও, যত সুগন্ধি জিনিস আছে এগুলো সমস্ত কিছু ওতে দাও। দেওয়ার পরে অং নম শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো অং ত্র্যম্বকং যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয় বন্ধনাম। এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব পঞ্চাক্ষর মন্ত্রও বলতে পারো। তাহলে মহাদেবকে শ্বেত চন্দন সহযোগে অবশ্যই দূর্বা সবার শেষে দাও। মহাদেবকে সিদ্ধি পাতা দেবে এবং এরপর অবশ্যই অখণ্ড আতপ চাল দিতে হবে। এরপর ভস্ম দাও, যদি জোগাড় করতে পারো ভস্ম অবশ্যই মহাদেবকে একটু দিয়ে দাও। আর গোটা আতপ চালও দিয়ে দিয়েছো। এইগুলো সমস্ত কিছু নিবেদন করার পরে মহাদেবের কাছে হাত জোর করে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নাও। এবার রুদ্র সংহিতায় শ্রাবণ মাসে বিভিন্ন শস্য সহযোগে পুজো করার কথা বলা আছে। প্রত্যেকটি শস্য নিবেদনে আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবারে বিশেষ শস্যটি নাম হলো যব। গোটা যব এক মুঠো নাও, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও, নিখুঁত যেন যবগুলো হয়। মহাদেবকে যব নিবেদন করলে অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়, দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়, খারাপ সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যায়। এই জবগুলো, পরিষ্কার জবগুলো প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে ভিজিয়ে মহাদেবকে বেশ কিছুটা জব, এক মুঠো জব মহাদেবের মাথায় অর্পণ করো। এইটা হচ্ছে প্রথম সোমবারে এই শস্য দিয়ে নিবেদন করতে হবে। তাহলে প্রত্যেককে ভালোভাবে দেখে নাও শিব ঠাকুরকে কিভাবে পুজো করছি। একটা গোটা হরিতকি নিবেদন করো, সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এবং এই ফুল বেলপাতা যখন সরাবে, হরিতকিটাও আলাদা করে রেখে দিয়ে চারটে হরিতকি চারটে হবে, তখন ওই চারটে হরিতকিকে একটা সুরক্ষিত জায়গায় রেখে দাও। এবং যে জল নিবেদন করা হলো এই জলটাও সরিয়ে দাও। তুলসী গাছ ছাড়া অন্য যে কোনো পূজা পাঠের গাছ ছাড়া তুমি জলটা দিয়ে দাও। লাল মানে লাল ফুল একটা মাতা গৌরী দেবীর কাছে দাও। ওং হ্রিং এতে গৌরীয় দেবৈ নমঃ। মাতা পার্বতীকে একটু জবা ফুল দাও। অং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তে। অং সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তে। অং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসাথী হরে গৌরী নারায়ণী নমস্তুতে। হাত জোর করে এই মন্ত্রটা বলো। এরপরে নন্দী মহারাজকে আলাদা একটা পাথরে রেখে একটা সাদা বস্ত্র দিয়ে দাও, মানে সাদা সুতো। তারপরে নন্দী মহারাজকে সাদা চন্দনের তিলক দিতে হবে, সে চন্দন সহযোগে একটা মালাও দিতে হবে নন্দী মহারাজকে। এতে গন্ধপুষ্পে অং বিষভায় নমঃ, এই মন্ত্র বলে নন্দী মহারাজের উদ্দেশ্যে সে চন্দন সহযোগে ফুল বেলপাতা দুর্বা নিবেদন করতে হবে।
নন্দী মহারাজকে সামান্য গঙ্গা জলও নিবেদন করতে হবে। এরপর ভালো করে সুন্দর করে সামান্য অখণ্ড আতপ চাল নন্দী মহারাজকে দিতে হবে। ভেজানো অখণ্ড আতপ চাল নন্দী মহারাজকে অর্পণ করতে হবে। এরপরে খুব সুন্দর করে মহাদেবের বাসুকী নাগ, ত্রিশূল, ডমরু, কলকে দেওয়া সাদা চন্দন সমস্ত কিছুতে একটা করে ফোঁটা দিয়ে দেওয়া হলো, দিয়ে দিতে হবে। এরপরে অবশ্যই নন্দী মহারাজকেও সাদা চন্দনের ফোঁটা লাগিয়ে দিতে হবে। তারপরে বাসুকী নাগ, মহাদেব, ত্রিশূল, ডম্বরি, কলকের উদ্দেশ্যে শ্বেত চন্দন সহযোগে ফুল নিবেদন করতে হবে। তারপরে সমস্ত মানে কলকে ওদের সবাইকে গঙ্গা জল নিবেদন করতে হবে এবং মন্ত্র বলতে হবে। এই একটি কাঁচা টাকা দক্ষিণা হিসাবে মনস্কামনা পূরণের জন্য অবশ্যই অর্পণ করো। যে কোনো মন্দিরে এই টাকাটা দিয়ে দেবে। ভোগ নিবেদনের সময় অবশ্যই মহাদেব সাদা জিনিস পছন্দ করে ভীষণ, তাই সাদা বাতাসা, সাদা মিষ্টি ভোগ দাও। ভোগে কিন্তু তুলসী পাতা দিও না। এবং গোটা ফল শিব পুজোয় সবসময় দিতে হয়, তাই গোটা ফলের সময় একটা বেল, একটা ডাব বা নারকেল এটা অবশ্যই রাখলে ভালো হয়, কলা, এই তিনটে অবশ্যই রাখো। বাকি ইচ্ছা মতো ফল পাঁচটা দাও। এবং শিব পুজোর ফল অনেকে বলে খেতে পারো কিনা, শিবলিঙ্গকে স্পর্শ করে যদি না নিবেদন করো তাহলে সেই প্রসাদ গ্রহণ করতে পারবে, কিন্তু যদি শিবলিঙ্গকে স্পর্শ করিয়ে নিবেদন করো তখন সেগুলো আর প্রসাদ রূপে গ্রহণ করতে পারবে না, সেগুলো শুধুই শিবগন্ধের অধিকারী থাকে। এবার ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধুনো এই সবগুলো ঘন্ট ঘন্টা বাজিয়ে সুন্দর করে আরতি করবে। শিব পূজায় শঙ্খ পুরো নিষিদ্ধ, তাই শঙ্খ কিন্তু ভুলেও বাজাবে না, শঙ্খ দিয়ে মহাদেবকে অভিষেকও করাবে না, শঙ্খ কখনো মহাদেবের মন্দিরে গিয়ে বাজাবে না। বাড়িতে পুজো পাঠ করার পর যদি বাজাও কোনো ব্যাপার না, কিন্তু মন্দিরে ভুলেও কিন্তু শঙ্খ বাজাবে না। আর এই শিব পূজার দিন সোমবার কাউকে সাদা জিনিস ভুলেও কিন্তু দান করবে না। দই, দুধ, চিনি, তারপরে অনেক কিছু সাদা জিনিস আছে, কাপড়, কাউকে কিন্তু ভুলেও দান করবে না। চুন, চুন তো রাত্রে ভুলেও দান করবে না। তারপরে চাল, ভুলেও কিন্তু এই সাদা জিনিস দান করবে না। তাহলে এই সব জিনিসগুলো দিয়ে প্রথমে বলবো অবশ্যই আরতি করে নিয়ে তারপরে দরজাটা বন্ধ করে দাও। দরজা বন্ধ করে দেওয়ার পরে হাততালি দিয়ে আবার দশ মিনিট পর আবার তোমরা দরজাটা খোলো। ঠাকুরের যদি দরজা থাকে, দরজা অবশ্যই একটা ঘর হলে দরজা অনেকে বন্ধ করতে পারে না, কিন্তু তবু বলবো দশটা মিনিটের জন্য ঘরটার দরজা বন্ধ করে একটু বাইরে থাকো, তা না হলে কিন্তু ভোগ যাগুলো দিলে সেগুলো কিন্তু গ্রহণ করবে না। দরজা না বন্ধ করে তোমার সম্মুখে কিন্তু এই ভোগগুলো গ্রহণ করবে না। তাহলে সমস্ত কিছু খুব সুন্দর করে আরতি করে দাও। যখন কর্পূর দিয়ে আরতি করবে, কর্পূরে অবশ্যই লবঙ্গ দেবে এবং কর্পূর দেবে, তাতে একটু ঘি দেবে। এই তিনটে জিনিস দিয়ে অবশ্যই আরতি করো। তাহলে মহাদেবের পুজো পাঠ সোমবারের প্রথম সোমবার, শ্রাবণ সোমবারের প্রথম সোমবার কিভাবে পুজো করলাম তোমাদের সেটা খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম, জানিয়ে দিলাম। কোন শস্য অর্পণ করবে সেটাও কিন্তু বলে দিলাম। পরের সোমবার আসছি আমি, দ্বিতীয় শস্য কি দিয়ে অর্পণ করবে সেটাও কিন্তু বলবো। তাহলে পূজা পাঠ কামনার কথাটা বলতে কিন্তু ভুলো না। যার যা মনের ইচ্ছা সেটা কিন্তু অবশ্যই মহাদেবকে জানাও। তিনি অল্পতেই সন্তুষ্ট, বেশি কিছু জোগাড় করতে পারো আর না পারো, তিনি অল্পতেই সন্তুষ্ট। তাই অবশ্যই সামান্য কিছু হলেও হবে, শুধু বেলপাতা হলেও হবে। তাই অনেক সময় দীর্ঘদিন ধরে যদি কোনো মনস্কামনা পূর্ণ না হয়, শ্রাবণ মাসের সোমবারে এই বিশেষ উপায়টা অবলম্বন করতে পারো। এটা একটা টোটকা বলছি। এক্ষেত্রে একটা নতুন মাটির প্রদীপ নিতে হবে, সাদা সলতে দিয়ে ঘি নিতে হবে ভর্তি করে, কর্পূর দেবে, দুটো লবঙ্গ দেবে এবং প্রদীপটা মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করবে এবং পূরণ না হলেও সেই মনস্কামনা জানাতে হবে এবং জানাতে হবে শীঘ্র যেন সেই মনস্কামনা পূর্ণ করে। ওং নমো ভগবতে রুদ্রায় নমো, এই মন্ত্রটা একশো আট বার কিন্তু জপ করো, তাহলে তোমার এই মনস্কামনা পূর্ণ হবে। আর এই শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার এই উপায়টি করো, কিন্তু প্রত্যেক সোমবারই নতুন প্রদীপ দিয়ে করো। প্রত্যেক সোমবার এই প্রক্রিয়াটা করো, দেখো বাবা মহাদেব তোমার সেই বহুদিনের মনস্কামনা পূর্ণ করবে। এরপর শ্রাবণ মাসে শিব ঠাকুরের অষ্টতর শতনাম পড়বে এবং যা যা মহাদেবের শিবাষ্টক যা যা জানো সেগুলো পড়ো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র একশো আট বার জপ করো। সবার শেষে মহাদেবের উদ্দেশ্যে প্রণাম করো, আবারও ক্ষমা প্রার্থনা করে নাও মহাদেবের কাছে যদি কোনো পুজোয় ভুল ত্রুটি হয়ে থাকে। তো নমস্কার, বিদায়। এই ছিল শ্রাবণ মাসের পূজাবিধি। আশা করছি ভালো লাগবে। কেমন লাগলো পুজোর ভিডিও কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। যদি প্রথম হও এই চ্যানেলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করে দাও, তাহলে পুজোর নোটিফিকেশান ঠিক সময় চলে যাবে। নমস্কার।